দেখাবো। গেলে যে 3 দিনের ট্রেনিং প্রয়োজন, 3 দিনের ট্রেনিংয়ের জন্য আপনার বিএমইটি কার্ডও সেরকম প্রয়োজন হয়। সেই bmet card কীভাবে রেজিস্ট্রেশন করবেন আজকে সেই ভিডিওটা দেখাবো। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন নতুন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে গুগল প্লে থেকে আমি প্রবাসী অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে bmet রেজিস্ট্রেশন করার জন্য। এটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন সে ভিডিও আছে, দেখে নেবেন। এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওর লিঙ্কে ক্লিক করলে আপনাকে সেই ভিডিওতে নিয়ে যাবে, তারপর আপনি দেখতে পারবেন। বন্ধুরা, bmet card রেজিস্ট্রেশন করার জন্য আমি প্রবাসী অ্যাপসে প্রবেশ করবেন। আমি প্রবাসী অ্যাপসে গিয়ে আপনারা এখানে প্রথমে দেখবেন যে bmet রেজিস্ট্রেশন, সে অপশনে ক্লিক করে দেবেন।
বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনে bmet card registration, এই যে প্রথম সবুজ আইকনে দেখা যাচ্ছে, এই অপশনে আপনি
এই যে দেখুন, এই যে bmet card registration, এই bmet card registration করুন, এই অপশনে ক্লিক করবেন। এই যে এখানে bmet রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন, তখন আপনাকে এই অপশন নিয়ে আসবে। এখানে কিছু তথ্য পূরণ করতে হবে। আপনার পাসপোর্টের তথ্য অনুযায়ী আপনার পিতার মা তার নাম, আপনার বৈবাহিক অবস্থা, বিয়ে করে থাকেন স্ত্রীর নাম, না করে থাকলেও ওর খালি ঘর থাকবে, আপনার ধর্ম, আপনার উচ্চতা এবং ওজন, সম্পূর্ণ কিছু দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। সম্পূর্ণ পাসপোর্ট অনুযায়ী আপনি তথ্যগুলো দেবেন। যদি একটু ভুল হয়ে থাকে সমস্যা হবে। সম্পূর্ণ তথ্য দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনাকে আপনার মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, আপনার জেলা ঠিকানা, এই সকল তথ্য দিয়ে আবার পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। পূরণ করে সকল তথ্য দিয়ে অ্যাড্রেস দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপে আপনার নমিনির তথ্য দিতে হবে। নমিনির সাথে সম্পর্ক, নমিনির নাম, মোবাইল নাম্বার, নমিনির পিতার নাম, মাতার নাম, এই সকল তথ্য দেওয়ার পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। নমিনির সকল তথ্য দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। নমিনি অপশন ক্লিক, নমিনির তথ্য দেওয়ার পর আপনার পরবর্তী তথ্য তো চলে আসবে যে আপনি জরুরি যোগাযোগ আপনি যাকে দেবেন তার সম্পূর্ণ ডিটেলস চলে আসবে এখানে, এবং তার সাথে যোগাযোগের মোবাইল নম্বরটা এখান দিয়ে দেবেন। মোবাইল নম্বরটা দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে দেখাইতে হবে এবং পাশের সাল দেখাইতে হবে। স্কুলের নাম দেবেন, আপনার শিক্ষাগত স্কুল থেকে বের হয়েছেন, বোর্ডের নাম নির্বাচন করবেন, বিষয় দিবেন, গেট ডিভিশন দিবেন, পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। সকল তথ্যতে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে একটু লোডিং নেবে। তারপর আপনার ভাষা সিলেক্ট করে দেবেন। ভাষা সিলেক্ট করে দেওয়ার পর আপনি মাতৃভাষা, মৌখিক ভাষা, সবই ভাষা সিলেক্ট করে তারপর আপনি রিভিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার তথ্যগুলো আবার পুনরায় দেখানো হবে। তথ্যগুলো পুনরায় দেখে নেবেন। দেখার পর সম্পূর্ণ তথ্য সঠিক থাকলে আপনি পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে আপনি পুনরায় আবার রিভিউগুলো দেখবেন। রিভিউগুলো দেখে পরবর্তী ধাপে আবার ক্লিক করে দেবেন। যদি দেখেন যে সকল তথ্য সঠিক আছে, কোনো সমস্যা নেই। আর যদি সঠিক না থাকলে এখান থেকে ঠিক করে নিতে পারেন এবং পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। ভেরিফিকেশনের জন্য ঠিক আছে বাটনে ক্লিক করে দেবেন। এখান ডকুমেন্ট যোগ করুন অপশানে ক্লিক করবেন। আপলোড বাটনে ক্লিক করে আপনার পাসপোর্টের ডকুমেন্টটা সিলেক্ট করে দেন পাসপোর্ট, এবং গ্যালারি থেকে পাসপোর্টের ছবিটা এনে স্ক্যানার করে দেবেন।
পাসপোর্টটা স্ক্যানার করে জমা দিন বাটনে ক্লিক করে দেবেন।
আপলোড শুরু হয়েছে। 72 ঘন্টা অপেক্ষা করুন অপশনে থেকে বেরিয়ে আসবেন। এখন বেরিয়ে এসে এটা লগ আউট করে দেবেন অ্যাপসটা। এখানে দেখাচ্ছে যে 72 ঘন্টা পর যোগাযোগ করবে। আমরা 72 ঘন্টা আমরা একটু লগ আউট করে দেবো অ্যাপসটি, বেরিয়ে এসে আবার পুনরায় লগ ইন করবো। এখানে 72 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, আমরা 72 ঘন্টা অপেক্ষা করবো, তারপরে পুনরায় আবার চলে আসবো। লগ আউট করার পরও দেখা যাচ্ছে যে 72 ঘন্টা এখান ডাটা জমা দেওয়া বা যাচাই করা হবে। আমরা 72 ঘন্টা পরে চলে আসবো। আসার পর পেমেন্টের অপশনটা দেখব।
3 ঘন্টা পর
থেকে একটা মেসেজ আসে যে আপনার পাসপোর্ট ভেরিফিকেশন সফল হয়েছে বিএমইটি রেজিস্ট্রেশনে। এখন আপনি পেমেন্ট করতে পারেন। bmet রেজিস্ট্রেশন চলমান এই অপশনে ক্লিক করবেন, চলমান অবস্থা আছে। তারপর দেখবেন যেখানে পেমেন্ট করুন অপশন আছে, এখানে আপনি পেমেন্ট করুন এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করবেন। পেমেন্ট করার আগে সকল তথ্যগুলো পুনরায় দেখে নেবেন যে আপনার সব তথ্য সঠিক আছে কিনা। সঠিক থাকলে, ভুল থাকলে যাচাই করে নেবেন, কারণ পেমেন্ট করার পর আর এটা সমস্যার সমাধান করা যাবে না। এখানে দুইটি মাধ্যমে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, বিকাশ এবং এসএস কমার্সের মাধ্যমে। আমি এসএস কমার্সের মাধ্যমে করব। টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক চিহ্ন দিয়ে পে অপশনে ক্লিক করে দেবেন। এখানে 300 টাকা ফি কাটবে bmet কার্ডের জন্য। পে অপশনে ক্লিক করে দেওয়ার পর এসএস কমার্সের যে পেমেন্ট গেটে সেখানে আপনাকে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং অপশন বা কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
দেখুন, এই যে এসএস কমার্সের যে পেমেন্ট গেটে এখানে নিয়ে আসা হয়েছে। আপনি এখান থেকে যে মাধ্যমে পেমেন্ট করতেছেন, কার্ড আছে, কার্ডে ক্লিক করলে আপনি
ভিসা মাস্টার কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন। মোবাইল ব্যাংকিং আছে, মোবাইল ব্যাংকিং আপনি বিকাশ, নগদ, উপায়, সেলফিন, এমক্যাশ, পকেট, স্টেপে, পাত্রপে, my cash, rainbow wallet, tap, okay wallet, D money, Islamic wallet, মেঘনা পে ওয়ালেট এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টের জায়গায় এবি ব্যাংক ইন্টারনেট ব্যাংকিং এবং Islamic bank internet banking, mutual trust ব্যাংকের internet banking, bank Asia internet banking, my prime apps internet banking, south east ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং, আইপে এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের internet banking, Midland bank internet banking, Bangladesh development bank বা বিডিবিএল ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং, সিটিজেন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং, এইচবিসি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করছি। মোবাইল ব্যাংকিংয়ে নগদে সিলেক্ট করব, নগদের মাধ্যমে পেমেন্ট করব। নগদ সিলেক্ট করে আপনি পেমেন্টের অপশনটা সিলেক্ট করে আপনি পে, এখানে 306 টাকা কেটে নেবে 300 টাকায় জায়গায়। তারপরে নগদের নম্বর দেবেন,
মোবাইল নম্বর দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনার যে মোবাইল নম্বরটা আপনি দিয়েছেন নগদের, সেই মোবাইল নম্বরে ওটিপি প্রদান করা হবে। সেই ওটিপিটা বসিয়ে নেক্সট
শেষে ক্লিক করে দেবেন। 0355। ওটিপিটা অবশ্যই প্রসেসে ক্লিক করে দেবেন। প্রসেসে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পরবর্তীতে নগদের পিন দিয়ে ভেরিফাই করতে হবে, সম্পূর্ণ করতে হবে লেনদেনটি।
নগদে কোনো সমস্যা হচ্ছে, যে পিন নম্বর দিতে বলছে নগদের পিন নম্বরটা দেবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন অথবা প্রসেসিং বাটনে ক্লিক করবেন। প্রসেসিং বাটনে ক্লিক করে অপেক্ষা করবেন, বের হয়ে যাবেন না। এখান থেকে পেমেন্ট কমপ্লিট হয়েছে, টাকাটা নগদ থেকে কেটে নেওয়া হয়েছে। আমরা তারপরও অপেক্ষা করব, দেখি আমাদের পরবর্তী স্টেপ কী আসে। আমাদের এক অটোমেটিকই আমাদের মেন পেজে নিয়ে যাওয়া হবে। এখান থেকে অটোমেটিক বের করে নিয়ে আসছে না, আমরা বের হয়ে যাব। বের হয়ে আমি প্রবাসী যে অ্যাপ সেখানে যাব এবং এটা লগ আউট করব। লগ আউট হয়ে বের হয়ে এসে পুনরায় আবার লগ ইন করব। পুনরায় লগ ইন করে মূল পেজে যাবেন। দেখুন এই যে লেখা হয়েছে যে আপনার পেমেন্ট সফল হয়েছে। ঠিক আছে বাটনে ক্লিক করলে আপনি বিএমইটি কার্ডটি যে দেখা যাচ্ছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন উপরে ডাউনলোড বাটন থেকে। তো বন্ধুরা, এইভাবেই খুব সহজে আপনি bmet card রেজিস্ট্রেশন করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবে, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এ ধরনের কোনো ভিডিও চাইলে অবশ্যই ভিডিও আপলোড করলে আপনার মোবাইলে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলেই।